সড়ক নির্ণয়ে অনিয়ম হাতেনাতে ধরলেন হাসনাত আবদুল্লাহ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন। একটা রাস্তা করছেন একদিন হয়েছে, হ্যাঁ দাঁড়ান আসতে, আপনি আসতেছেন কেন? ফাইজলামি পাইছেন না? না আসতেছেন এমন ভাবে রাস্তায় ইয়া দিলে এরকম কাঁথার মতো উঠে যাইতেছে। আপনি এটা কি?
গতকালকের ভাই, এটা ওই যে বাড়ির লোক সাক্ষী দেখা কালকের ওঠা রাস্তা।
হ্যাঁ এই এটা কি? এই এটা কি? এই মাপেন তো এটা,
তিরিশ মিলির চেয়েও কম আছে, তিরিশ মিলির চেয়েও কম আছে।
এটা দেখেন তো।
আমি যদি এখান থেকে ধরি, হ্যাঁ, তারপরে তো তিরিশ মিলিও নাই, এটা সাতাশ আঠাশ মিলি আছে। সাতাশ আঠাশ মিলি।
এই ভাই এটা যদি
এটা উঠে যাওয়ার কারণটা কি বলেন?
এটা কি?
এটাও যদি আমি
এই দেখ, এই এই শুধু এই আসেন, এই দাঁড়ান,
এই যে দেখাচ্ছে, এই যে দেখেন রাস্তা, এটা মাপেন, এটা মাপেন ভাই, এটা। এই যে দেখেন, এটা একটা মাপেন, এই যে রাস্তা, পুরো রাস্তা উঠে এটা ভাই, এটা একটু মাপ দেন, এটা কত
এটার কি অবস্থা বলেন তো?
এই ভাই উঠেন তো, উঠেন।
সবাই একটু সবাই একটু বুঝ, এই ভাই কি দাও না, সবাই কি ভাই বুঝতেছি না কিছু? ভাই যাক না, ভাই একা যাক।
এই ইয়াটা দাও তো, ইয়া চাবিটা দেন,
আব্দুল্লাহ ভাই নিজে স্পটে যখন আসছে রাস্তা দেখার জন্য, তখন দেখতেছি আসলে এই নতুন রাস্তা আসলে দেখেন, আওয়ামী লীগের আমলে যেসব মানে হচ্ছে এখনো বাংলাদেশের ভিতরে এখানেও কম আছে।
চাবিটা দেন তো,
এই ইয়াটা কই?
হ্যাঁ চাবিটা দেন।
আমরা বলার পরে কইছে যে এটি বলে গাড়িতে দিতেছে।
হ্যাঁ
আমরা বললাম, বলছি, বলার পরে কইতেছে, আমি বলছি আর ভাই এই তেলটা তো দিছেন পনেরো দিন আগে।
এখানে তো ইয়ে নাই, প্রাইম কোডই তো নাই।
আমি বলছিলাম একদিন যে স্যার ইয়া তেলটা তো দিছেন পনেরো দিন আগে, আর আজকে যে কাজ করতেছেন এটা তো হয় না।
হ্যাঁ
কয় এই তেলটা যে দিছে এটা তো আমরা গাড়িতে দিতেছি।
এটা কে কইছে?
এ চেয়ারম্যান সাহেব নিজে বলছি, চেয়ারম্যান সাহেব আমি।
স্যার এগুলা গুতা দিলে উঠে যাবে না? হ্যাঁ এরা রাস্তা দিয়ে এই যে দিলে উঠে যাবে, এই যে এই
এই যে এই যে
এই এই সাইড দে তো, দে
ভিডিও করেন, এই এই
স্যার, এদের ডাক দে, এদের ডাক দে, এদের ডাক দে।
ভিডিও করেন, ভিডিও করেন। আপনি উঠান, আপনি উঠান।
জি বলেন, জি। এভাবে উঠে না, আমি বলি না, আমার তো বোঝেন না।
আচ্ছা বলেন, বলেন, এটা উঠে যাচ্ছে কেন?
আমি বলি দি না, বলি না।
এগুলা কি?
তাহলে পরে কিভাবে কি হবে বলেন?
এই ধরেন তো এটা,
আপনি এটা এক্সপ্লেইন করেন কেন?
এই দেখেন।
এটা আজকে ছয় গাড়ি মাল আসছে।
হ্যাঁ,
কালকে আমরা মাল দিছি, এখানে দিছি দশ গাড়ি, আজকে দিছি ছয় গাড়ি।
হ্যাঁ,
বৃষ্টির জন্য কাজ করা হয় নাই। এটা এগুলো সেটেল হতে একটু সময় লাগে।
এই আপনি এই স্যাটেল হইতে কি সময় লাগে? আপনি দুই দিনের রাস্তা যদি আপনার টান দিয়ে এখানে দেখেন তো, এই এখানে কি আছে এটা? আপনি এখানে কিছু দিছেন? আপনি এখানে কিছু দিছেন?
এখানে তো আপনার যেটা আমার যেটা
কেন ইয়া দিতে হবে না?
কি দিছেন আপনি এখানে?
প্রাইম কোড দেওয়ার কথা, প্রাইম
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাঁড়ান আরেকটা বিষয়।
কোডটা প্রপারলি হয়নি আপনার।
এ ভাই এডি দেন, এনে ইট দেওয়ার কথা কি দিছে দেন?
কি দিছেন এখানে? এগুলা কি? কি এগুলা?
হ্যাঁ, এটা মাটি আছে, মাটি
মাটি মাটি মাটি
হ্যাঁ, কি এগুলা?
আছে, জি একটু মাটি আছে, জি একটু মাটি আছে, মাটি আছে।
তা হ্যাঁ,
কার কথা কে শুনে বলে?
এই যে এই যে এদের হাত দিয়া, এই দেখছেন,
স্পেশালি খোয়াটা, খোয়াটা হচ্ছে কত খোয়া, এই খোয়াগুলো কত বাজে খোয়া।
আরে ইট যে দিছে নয়
দেখছি দেখছি তো খোয়া দেখছেন, খোয়া খোয়া দিছে
দেখছেন,
ছয় নম্বর মাটির খোয়া।
এই এই যে দেখেন কাজের
দেই
করে মাটিটা খাইতেন, মাটিটা খাইতেন।
পরিস্থিতি।
ও এটা এটা দেন না কি দিছে? এই যে দেন সব মাটি, সব মাটি।
এই যে ভাই বাইরে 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 সব মাটি।
এই নীলগঞ্জে এই সবাই এত কথা না কইলে বাইরে বলতে দেন। এটা কি ভাই, এটা কি কোন?
মাটি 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 সম্পূর্ণ মাটি।
এনে কি দেওয়ার কথা ছিল? এনে কি দেওয়ার কথা ছিল?
যে জায়গাটা ভাই, যে জায়গা ঢালাই করার বাকি আছে এই জায়গাটা একটু দেখেন, তাহলে আরো বুঝতে পারবেন। যে জায়গা ঢালাই করার বাকি আছে এই জায়গাটা একটু দেখেন আরো।
দেখেন, এটাতে কোনো খোয়া দিছে না, এটাতে পাশের বাড়ির বালুর বালু মাটি দিয়া করে রাখছে। এই যে এগুলা কি কোনো রাস্তা বলেন আমারে বুঝান?
আরেকজনের বিল্ডিং এর রাবিশ নিয়ে দিয়ে রাখছে রাস্তা।
আরেকজনের বিল্ডিং এর মাটি মানে রাবিশ নিয়ে রাস্তার নিচে দিয়া, এরপরে এটার মধ্যে পিচ ডাইলা দিলে এটার নাম রাস্তা হয়?
এইটা কোনো ভালো মানুষের কাজ হইতে পারেনি।
হ্যাঁ, আপনি আমারে বুঝান এটার নাম কি রাস্তা? হ্যাঁ, আপনি আমারে বুঝান বলেন তো কাকা। কাকা এই রাস্তা দিয়ে কি, ও কাকা এই রাস্তা দিয়ে কি আপনি হাঁটতেন না? এই রাস্তার এই রাস্তার কাম কি অবস্থা? এটা এটা এমন কেন?
এটা আমি জানি না, এটা আমি জানি না।
হ্যাঁ, জানে কে?
ওই তাই চেয়ারম্যান
তার চেয়ারম্যান জানে? তার চেয়ারম্যান ফোন লাগান তো।
আমি মোবাইলটা চার্জে দিয়ে
আছে। আমি ওই যে আপনারা চিতই পিঠা চিনেন তো নাকি? চিতই পিঠার মতো টান দিলে টান দিলে রাস্তা উঠে যায়। সরকার বাজেট দিছে চল্লিশ মিলি, ওখানে করতেছে বাইশ থেকে পঁচিশ মিলি, এবং আপনারা তো দেখছেনই যে কিভাবে টান দিয়ে রাস্তা উঠে যায়। এটা আসলে, এবং এই যে মাটির উপরে হচ্ছে পিচ ঢালাই দিচ্ছে, এবং এখানে হচ্ছে এখানে দুর্নীতি করবে, এটা হচ্ছে যে সাহসটা হয়েছে, এটা তো অনেক, মানে পাঁচই অগস্টের পরে। ওই কন্ট্রাক্টরটা কই? এই সিরাজগঞ্জের ওই লোক কই? কই? এদিকে আসেন,
আপনি আসেন, আপনি আসেন।
এদিকে আসেন। এই যে ওনারা সরকারি কর্মকর্তা, এখানে রাস্তার এই অবস্থা কেন?
রাস্তা এটা মাটির
সত্যি কথা বলেন।
এই ভালো হইছে, আপনি স্পষ্ট কথা বলবেন, এটা কি রাস্তায় কাজ কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
হিসেবে মাটির কারণে আমরা রাস্তা খারাপ।
আপনি আমাকে এই আস্তে আস্তে খারাপ হচ্ছে, এই টান দিলে রাস্তার পিচ উঠে যায়, কোনো পৃথিবীতে আছে?
জি খারাপ হচ্ছে, জি খারাপ হচ্ছে। আমি আপনাকে বললে আমি এখন কি বলতাম, আমরা যখন কাজটা করি আমাদেরকে একটু সময় দিতে হয়।
তাহলে পিচটা উঠ পিচটা উঠ পিচটা উঠতেছে কেন?
আপনারা কোনো প্রেশার আছেন কিনা এটা বলেন। কেউ
না না না,
হ্যাঁ,
কোনো হ্যাঁ
প্রেশার মানে আমাদের জুন ক্লোজিং, এখন জুন ক্লোজিং এ কাজটা উঠানোর জন্য একটু তাড়াতাড়ি করতেছে,
প্রেশার কিসের প্রেশার? হ্যাঁ,
হ্যাঁ সেটা বলেন।
একটু তাড়াতাড়ি করতেছে উঠানোর জন্য।
কে এটা এই কথা আপনাদেরকে কে নির্দেশ দিছে?
মানে আমাদের থানা ইঞ্জিনিয়ার স্যারের সাথে এটা জুন ক্লোজিং এ এই রাস্তাটার মেয়াদ শেষ, মেয়াদ শেষের কারণে এটা একটু তাড়াতাড়ি করার জন্য।
হ্যাঁ, তো এতদিন করলো না কেন?
তো চার বছর ধরে রাস্তার কাজ চলছে।
সেটা তো আমরা বলতে পারবো, সেটা তো আমরা বলতে সেটা তো আমরা বলতে পারবো না, আমরা ছোট কর্মচারী।
দাঁড়া, মানে এখন লামছাম দিয়ে নয় ছয় দিয়ে রাস্তার কাজ করবে? থানা ইঞ্জিনিয়ারকে থানা ইঞ্জিনিয়ারকে হ্যাঁ,
সবুজ স্যার।
পুরো কাছাকাছি।
তা আপনাদের এই যে আপনাকে বলতেছে জুন ক্লোজিং এর, মানে আপনাদের এই যে ক্লোজিং ডেট, এই কারণে আপনারা তাড়াতাড়ি রাস্তা করতেছেন, এতদিন রাস্তা করেন এখন করতেছেন কেন এভাবে?
না না, এটা ব্যবস্থা নিবি, এটা বাতিল করে দিব, ইয়া করে দিব, ক্যান্সেল করে দিব।
কোন কি
এটা এরকম করলে তো ক্যান্সেল করে দিব কাজ।
মানে ক্যান্সেল করে দিয়ে যে আপনি ক্যান্সেল করে দিবেন, আবার রাস্তাটা আবার কবে হবে? এর দায়ভার আপনার পকেট, না না এর দায়ভার আপনার পকেট থেকে দিবেন আপনি? মানে আপনারা আছেন একটা যে কিছু হইলে ক্যান্সেল করে দিবেন, ক্যান্সেল। এখন এই এই যে রাস্তাটা নষ্ট হয়েছে জিনিসপাতিগুলো, এগুলার ড্রাইভার কার পকেট থেকে যাবে? সরকারের পকেট থেকে না আপনার পকেট থেকে বলেন? এই যে পুরো দেড় দুই কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতি ক্ষতিপূরণ দিবে কে?
ঠিকাদার ক্ষতিপূরণ দিতে হবে এখন। সে যে সে যেহেতু ভুল করছে, তাকে শাস্তি পাইতে হইব।
কে ক্ষতি? আর জনগণ যে দুর্ভোগে যাবে, আবার আবার যদি রাস্তা কাজটা বন্ধ হয়, আবার তো আবার চার পাঁচ মাস এক বছর পিছাবে, ওইটা ওইটার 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 ক্ষতিপূরণ দেবে কে? আপনারা তো রাস্তা ক্যান্সেল করাই আপনারা বাদ, এরপরে যে রাস্তাটা আবার হচ্ছে ওই এক দেড় বছর পিছাবে, ওইটা
এখন একটা ঠিকাদার শাস্তি দিতে হলে তো
কেন? আপনি দাঁড়ান, আপনি সকালে আপনি সকালে আসছিলেন কিনা বলেন? আপনি তো সকালে আসছেন, আপনি আপনি সকালে আসছেন তো সকালে আসছে, আপনি দেখেন নাই যে রাস্তার চল্লিশ মিলি দেওয়ার কথা কিনা বাইশ থেকে পঁচিশ মিলি দিচ্ছে, এরপর হচ্ছে ইট দেওয়া নাই, মাটির উপরে পিচ ঢেলে দিচ্ছে, পিচ টান দিলে হচ্ছে আপনার উঠে যাইতেছে, আপনি ক্যান্সেল করে দিবেন, কিন্তু আপনারও তো হচ্ছে বিচার হওয়া উচিত। আপনি এগুলো দেখে আপনি কেন ইয়া অভিযোগ ইয়া করেন নাই?
আমি আমি ভিজিট করে সবগুলো একদম ঠিকঠাক করে।
এ ওনার নামে অভিযোগ দেন তো, ও এটাকে ফোনটা ওনার নামে অভিযোগ দেন, ওনার নামে অভিযোগ দিতে হবে, কারণ উনি দেখে কাজে কি করছে, উনি ইয়া করছে, অনিয়ম করছে, উনি অবশ্যই ওনার ওনার কনসেন্ট ছাড়া তো এটা হবেই না, উনি ওনার এটা জড়িত আছে ওনাকে।
আমরা মনে করেন আমি তো অফিসের লোক, দায়িত্ব বুঝে নিব, কাজ মাল মিস্ত্রি কাম করবো।
হ্যাঁ
অফিসের লোক বুঝে রাখানোর দায়িত্ব কতটুকু কোয়ানো রাখবো, তারা কোথায় কোথায় যায় তাই তাই বুঝে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
অফিসের স্ট্যান্ড বাই থাকে এখানে।
মানে আপনার আপনি একটা কন্ট্যাক্ট নিচ্ছেন কাজের, আপনার দায়িত্ব নাই?
না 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 ঠিক আছে তো, অফিসের লোক বুঝে নিব, অফিসের লোকে আমার আমার আমি করলে তো আমার কথা শুনতো না, তারা যতটা দরকার অতটা বুঝে নিব।
খোলাফিটা চিনেন না? খোলাফিটা
আঙ্কেল গরম মাল আপনি যত এ করেন কার্পেটিং
আরে এক পরশু দিনের মাল।
গরম মাল উঠে যাবো কেন?
এই শোনেন শোনেন শোনেন, আজকে থেকে তিন দিনের আগের মালটা কি গরম মাল?
আঙ্কেল আসলে কি কমো আপনার, ওই আমি তো আর বুঝি না, অফিসিয়াল তারা কাজ করে আপনার যত ভিটামিন হবে মাল গরম।
আপনি শোনেন শোনেন কাকু, ও কাকু শোনেন, আপনি আপনি আমার বাপের থেকে আরো বড়।
হ্যাঁ
আমার আব্বা এই কনস্ট্রাকশনের কাজ করে আজকে পঞ্চাশ বছর। আপনার আপনার আমার বাপের থেকে আপনারা বড়। আপনি যদি কন এগুলো আপনি বুঝেন না, আপনি আবার একটা কথা কোন এটা
আঙ্কেল, আঙ্কেল যদি কোনো সমস্যা হয় ঠিক করে দিব, লোক আছে।
আপনি দেন, আপনি এগুলা হচ্ছে এগুলা হচ্ছে আপনি মাটির উপরে পিচ ডালছেন এবং
তেলে ডালছে না পুরোটার মধ্যে।
নেবে ওটা আবার কুমিল্লার কন্ট্রাক্টরে করবে। এতটুকু
ভাইয়া ওই ওইটা তো না না ঠিক আছে, ওইটা তো ষোলো ফিট, এইটাও ষোলো ফিট হয়ে যাবে। এটা কিন্তু অনেক বছর আগের টেন্ডার, চোদ্দ চোদ্দ ফিট, তো এটা আবার ইয়ে করে ওই ষোলো ফিট হয়ে যাবে।
তো আমার ষোলো টেয়া তো নিতেছে এত পুরাটাই,
তাহলে
ওইটা যে বিট আগের পাশ,
তো টেয়াটা তো নিতেছে আমি
আমার দেশের ক্ষতিটা এই টাকাটা যাইতেছে না।
এইটা তো এটা ডবল টাকা, তো এটা তো ডবল টাকা।
পুরাটাই, তো তারা তো আমি দূরও টান দিয়ে টেয়া আদায় করে।
যে টাকাতে।
আচ্ছা, আমরা দেখছি যে এই রাস্তা তো বাজেট দেওয়া হয়েছে, গভর্নমেন্ট আগে বাজেট দিছে, কিছু বাজেট অন্তর্বর্তীকালীন সরকারের সময় আসছে। তো আমরা যেটা দেখলাম যে রাস্তার কাজ একদম নিম্নমানের কাজ। আপনারা দেখছেন আমাদের এলাকায় খোলা পিঠা বলে, ওই যে চিতই পিঠা থাকে যেটা বলে, ওই যে খোলা পিঠা যেমন টানলে উঠে চলে আসে, এরকম করে উঠে চলে আসছে। তো এটা আসলে অর্থ, সরকারি অর্থ তছরূপের একটা বিষয়। এই কারণে হচ্ছে আমরা রাস্তাগুলোর ওই কাজটা বন্ধ করলাম এবং বললাম যে ওখানে ইঞ্জিনিয়ার এবং হচ্ছে উপজেলা প্রশাসক যিনি আছেন ওনারা ব্যবস্থা নেবেন, নিয়ে হচ্ছে জনগণের টাকা এটা যেন সদ্ব্যবহার হয়, একটা টাকাও যেন কোনো কারোর পকেটে না ঢোকে, এটা হচ্ছে বিষয়। সিম্পল। এখানে সরকার যে টাকা দেবে, মানুষের শ্রম ঘামের টাকা, ট্যাক্সের টাকা, আমাদের সবার করের টাকা, এই টাকা দিয়ে রাস্তা হবে, এই টাকা দিয়ে রাস্তা মানুষ হাঁটবে, এই টাকার কোনোভাবে অপচয় হওয়া যাবে না।